আমরা যদি মানুষকে ক্ষমা না করতে পারি তাহলে আমরা কোনোদিনও অন্য মানুষের কাছে ভালো মানুষ হতে পারবো না। কারণ আমরা যদি অন্য মানুষের কাছে গ্রহণযোগ্য যদি হতে চাই তাহলে আমাদেরকে ভিতরে কোনো অহংকার থাকা যাবে না, আমাদের ভিতরে কোনো প্রতিশোধের নেশা থাকা যাবে না। এজন্য আল্লাহ নবী দেখিয়ে দিয়েছেন, আল্লাহ নবী আল্লাহ বলেছেন যে হে নবী, আপনি যদি তাদের ক্ষমা নীতি অবলম্বন না করতেন তারা আপনার কাছ থেকে দূরে সরে যেত, আর যদি মানুষজন দূরে সরে যায় তাহলে আপনি ইসলামের দাওয়াত কাকে দিবেন? এজন্য আল্লাহ নবীর প্রথম নাম্বার গুণ ছিল কি, যে ক্ষমার নীতি অবলম্বন করা। এজন্য আমাদের উচিত থাকবে আমরা মানুষকে কোনো ছোটখাটো ভুল ভ্রান্তি হলো আমরা কি করে দেব, আমরা সেটা ক্ষমা করে দিব, পারবো না ইনশাআল্লাহ। এরপরে বলুন আমাদের কি থাকতে হবে, ক্ষমার নীতি অবলম্বন করার পরে আমাদের এক নম্বর কাজ থাকতে হবে আমার সৎ কাজে আদেশ দিতে হবে। কি করতে হবে? সৎ কাজে আদেশ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বলেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমি তোমাদের সমস্ত মানুষদের ভিতর থেকে বাছাই করেছি, তাহলে তোমরা দুইটা কাজ করতে হবে। তোমরা যদি শ্রেষ্ঠতম মুহাম্মাদি উম্মত হতে চাও, তোমরা যদি মুহাম্মাদি হতে চাও তাহলে তোমাদেরকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদের সৎ কাজে আদেশ দিতে হবে। আর সমাজের ভিতর দেখেন আজ আমরা সৎ কাজে আদেশ দিতে পারি না। আজ যদি কোথাও যদি কনসার্ট হয়, কোথাও যদি যাত্রা হয়, সেখানে কিন্তু আমরা কিন্তু কি বাধা দিতে পারি? পাই না। আমরা সেখানে যে বলবো যেটা অন্যায়, কিন্তু এটাও আমরা বলতে পারি কি সাহস পাই না। আপনারা যদি এই অন্যায় কাজকে যদি আপনার বাধা দিতে চান তাহলে আপনাকে এক নাম্বার যেটা করতে হবে, আমাদের সকলকে আল্লাহর কোরআন অনুযায়ী আমাদের চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে আমরা যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু কোরআনের কালিমের ভিতরে বলেছেন, তোমরা এমন একটা সংগঠনের ভিতর যুক্ত হয়ে যাবা, এমন একটা মজবুত একটা সংগঠনের ভিতর থাকবা যেখানে কোরআনের আইন দিয়ে দেশ চলবে। যেখানে থাকলে আমাদের কোরআনের আইন দিয়ে দেশ চলবে, সেখানে আমাদের থাকা দরকার আছে না নাই? আর বলেন তো, আমরা সকলে কি মুসলমান না? আমাদের মুসলমান যদি আমরা হয়ে থাকি তাহলে আমাদের একমাত্র মানে বিধান হবে কি বলেন তো? আমাদের একমাত্র বিধান হবে আল্লাহর কোরআন। এই কোরআন, দুই নাম্বার হচ্ছে আল্লাহর নবীর হাদিস। এই দুইটা যদি আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহর নবী বিদায় হজে কিন্তু বলে গেছে যে আমি দুনিয়ার জগতের ভিতরে দুইটা জিনিস আমি তোমাদের ভিতরে রেখে গেলাম, এই দুইটা জিনিস তোমরা যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবা ততদিন পর্যন্ত তোমরা বিভ্রান্ত হবে না। কিন্তু আজ আমরা কোরআন হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ আমরা মুসলমান আলাদা হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহকে এমন ভাবে সংঘবদ্ধ হবে যেন সীসা আল্লাহ পাঁচিলের না কি হবে, সংঘবদ্ধ হতে হবে।
কারণ আমরা যদি একতাবদ্ধ যদি না হয় তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু বিপদ আর বিপদ, কথা বলেন ঠিক কিনা? আর সারা বিশ্বের মুসলমানরা কেন মার খায়? এর একটাই কারণ, তারা কোরআন থেকে দূরে সরে গেছে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা মুসলমান একটা প্ল্যাটফর্মে আসতে পারতেছি না, একতাবদ্ধ হতে পারতেছি না, যার কারণে কিন্তু আজ আমাদের ভিতরে আজ দ্বন্দ্ব লেগে আছে, কথা বলেন ঠিক কিনা? যেমন এই যে আমাদের শেরপুরের ভিতরে যখন বলা হয়, এই শেরপুরের ভিতরে দেখে অসংখ্য দলে পরিণত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই মানুষগুলো যে মুসলমানরা যদি আমরা ভাবতাম যে আমরা মুসলমান, কোরআন হাদিসের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা একমত হয়ে আমরা মাঠে নামবো, তাহলে কোন বিদাতি কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। এই জন্য আমাদের কি করতে হবে? প্রথম নাম্বার যেটা সেটা হচ্ছে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। একতাবদ্ধ ছাড়া কোনো উপায় নাই। এজন্য আল্লাহ বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা এমন ভাবে একতাবদ্ধ হবে যেন সীসা ঢালা প্রাচীরের ন্যায় আমাদের একতাবদ্ধ হতে হবে। এখানে আল্লাহ কেন সীসা ঢালা প্রাচীরের উপর মানে উদাহরণ দিলেন? এর কারণ হলো দেখেন, আপনার যখন সীসা যখন গলানো হয়, এই গলানোর পর এর ভিতরে কোনো ফাঁকা থাকে? এর ভিতরে কোনো ফাঁকা থাকে না। এই জন্য আল্লাহ আমাদের কি বললেন যে তোমরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় কি করতে হবে? আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। যেখানে অন্যায় সেখানে আমাদের বাধা দিতে হবে। আল্লাহ নবী বলেছেন যে তোমরা যদি কোথাও অন্যায় কাজ করতে তোমরা তিন ভাবে বাধা প্রদান করতে হবে। এক নাম্বার হচ্ছে হলে তাকে আমার কি করতে হবে? হাত দ্বারা প্রতিহত করতে হবে। কি দ্বারা? হাত দ্বারা প্রতিহত করতে হবে। যদি হাত দ্বারা যদি আমরা সক্ষম না হয় তাহলে সেখানে আমাদের মুখ দ্বারা প্রতিহত করতে হবে। এতেও যদি সক্ষম না হয় তাহলে আমাদের কি মনে মনে সেটা কি করতে হবে? ঘৃণা পোষণ করতে হবে। আর এটা হলো আল্লাহ নবী বলেছেন ওয়া যালিকা আদআফুল ঈমান, আর হচ্ছে আমাদের ঈমানের সবচেয়ে দুর্বল ঈমানের একটা কি স্তম্ভ। এজন্য আমাদেরকে বাধা দিতে হবে কোথায়? এক নম্বরে হাত দিয়ে, দুই নম্বরে মুখ দিয়ে। যদি সক্ষম যদি না হয় এরপর আমাদের তো মনে মনে ঘৃণা করতে হবে, কিন্তু তারপর অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। এজন্য আমাদের অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। আমাদের সবসময় কি থাকতে হবে? আমাদেরকে মনে করেন যে কি, যেখানে অন্যায় থাকবে, যেখানে অত্যাচার হবে সেখানে আমাদের কি হবে? বাধা প্রদান করতে হবে। একজন মানুষ দুর্বল, একজন সবল মানুষ তাকে অন্যায়ভাবে গ্রাস করতেছে, অন্যায়ভাবে তাকে অত্যাচার করতেছে, সেখানে আমার সক্ষমতা আছে, আমি যদি সেখানে তাকে বাধা প্রদান না করি তাহলে বলেন তো আমিও সেই অন্যায়ের ভাগীদার হবো কি হবে না বলেন তো? কারণ দেখেন, একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আপনার সক্ষমতা আছে, আপনি বাধা দিতে পারবেন, কিন্তু আপনি বাধা দিলেন না, তাহলে ওই হত্যা করার বিনিময়ে যে পরিমাণ তার গুনাহ হলো, আপনি বাধা না দেওয়ার কারণে আপনার সম পরিমাণ কি হবে বলেন তো? গুনাহ হবে। এই জন্য আমাদের সবসময় কি থাকতে হবে? সবসময় চেষ্টা করতে হবে আমাদের অন্যায় থেকে বাধা প্রদান করার জন্য। এটা যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমরা একদিন সফল কাম হব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল যাও যাও যাও, তুমি অমুক অমুক শহরকে উল্টা দিয়ে আসো। এবার আসার পর কিছু শহরকে উল্টে দেওয়ার পর একটা শহরকে যখন উল্টা দিতে যাবে, এমন সময় লক্ষ্য করে দেখতে পায় আল্লাহর এমন একজন বান্দা, এমন একজন আবেদ বান্দা যে এক সেকেন্ডের জন্য আল্লাহর ইবাদত থেকে বিরত থাকে না। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা তখন ডাকতে বলতেছেন, আল্লাহ তোমার এমন একটা শহর আছে, এমন একটা এলাকা আছে, সেই এলাকার ভিতরে তোমার এমন একজন আবেদ বান্দা আছে, সেই আবেদ বান্দার কারণে আমি ওই শহরটাকে উল্টা দিতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাকতে বলতেছেন, জিবরাইল তুমি অন্য অন্য শহরকে এক উল্টান দিয়েছো, আর যে শহরটাকে তুমি দেখে আসলাম ওই শহরটাকে তুমি দুই উল্টান দিয়ে আসো। আল্লাহর ফেরেশতা তখন ডাকতে বলতেছে, আল্লাহ এটার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিবরাইল যাও যাও, তুমি কারণটা তুমি নিজেই তখন বুঝতে পারবা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল এর কারণ হলো ওই শুধু নিজেই শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, অন্যদেরকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা করে না, এর কারণে তুমি ওই শহরটাকে ডাবল উল্টান দিয়ে আসো। এর কারণ হলো সে শুধু নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, কিন্তু আর কাউকে বাঁচানোর জন্য কি করে না, তাগিদ করে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল যাও কিছু শহরকে তুমি কি করে দিয়ে আসো, উল্টা দিয়ে আসো। এর কারণ হলো ওই শহরগুলোতে এত অন্যায় অত্যাচার বেড়ে গেছিল, যার কারণে আল্লাহ হুকুম দিলেন যা অন্য অন্য শহরকে কি আসো, উল্টা দিয়ে আসো। এবার আল্লাহ ফেরেশতা আসার পর লক্ষ্য করে দেখতে পায় যে এমন একটা আবেদ বান্দা, যে বান্দা সবসময় আল্লাহর ইবাদত করতেছে, আল্লাহর গোলামি করতেছে, এক সেকেন্ডের জন্য গোলামি থেকে বিরত থাকে না। তখন আল্লাহকে বললেন যে আল্লাহ তাহলে এই শহরটাকে আমি উল্টা দিতে পারতেছে না, কারণ এর কারণ হলো তোমার এমন একটা আবেদ বান্দা আছে, এই বান্দা তো তোমার সবসময় ইবাদত করতেছে। আল্লাহ তখন বলতেছেন যাও তুমি ওই শহরটা কি করো, ডাবল উল্টান দিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলার কারণ হলো যে ওই শুধু নিজেই শুধু বাঁচতে চায়, তার আশেপাশে অন্যায় অত্যাচার নিপীড়ন চলতেছে, মানুষ জেনা ব্যভিচার করতেছে, কিন্তু তারপর তার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এজন্য আল্লাহ বলতেছেন কি, তাকে তুমি ডবল উল্টান দিয়ে আসো। এজন্য আমাদের সমাজের ভিতর লক্ষ্য করে দেখেন, আমাদের সমাজের ভিতর কিন্তু অসংখ্য অন্যায় অত্যাচার চলতেছে। শুধু নিজেই শুধু আমরা বাঁচতে চাই, ইবাদত করতেছি, কিন্তু আমার আশেপাশে আমার সন্তান নামাজ পড়ে না, আমার সন্তান রোজা করে না, আমার সন্তান ভালো মতো চলে না,
1:15 যাবার।
ঠিক আছে, আমার সন্তান ইবাদত করে না, কিন্তু সেদিকে আমার কোনো ভ্রুক্ষেপ নাই। অথচ এই সন্তানের কারণে কাল কিয়ামতের ময়দানে আপনাকেও জাহান্নামে যেতে হবে। কারণ আপনার সন্তান যদি নামাজি না হয়, তাহলে সেই দিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে আল্লাহ আমার বাবা আমার মা আমাকে কোনোদিন নামাজের কথা বলে নাই, অতএব আমার বাবা মাকে হাজির করো, তাদের বুকের উপর পাড়া দিয়ে সে জাহান্নামে যাবে এবং আপনাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। এজন্য সবসময় চেষ্টা করতে হবে আগে নিজের ফ্যামিলিকে আগে ঠিক করা, তারপর আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও কি করতে হবে, আল্লাহ যে হুকুম আহকাম আছে এগুলোর দিকে আমাদেরকে আহ্বান করতে হবে। এভাবে যদি আমরা করতে পারি, তাহলে আমাদের ফ্যামিলি, আমাদের বাড়ি, আমাদের আশেপাশে সমস্ত এলাকা কি হয়ে যাবে? আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এভাবে যে আমাদের এলাকা, আমাদের ইউনিয়ন, আমাদের থানা, আমাদের জেলা ভালো হয়, তাহলে বলেন তো সেখানে অন্যায় থাকবে? আর যেন থাকবে? থাকবে না। এজন্য আমাদের চেষ্টা করতে হবে নিজে ভালো আমল করা এবং আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও চেষ্টা করতে হবে আল্লাহর দ্বীনের যে কাজগুলো এগুলো তাদের ভিতরে পৌঁছে দেওয়া। কারণ দাওয়াতি কাজ করলে এটা কিন্তু আল্লাহ একটা কি যে তোমরা কি করো, দাওয়াতি কাজ করো। আল্লাহ কিন্তু কোরআন বলেছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলতেছে তার কথার সাথে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহ দ্বীনের পথে আহ্বান করে, নেক আমল করে এবং নিজেকে মুসলমান বলে দাবি করে। এজন্য আমাদের সবসময় চেষ্টা করতে হবে আল্লাহর হুকুম আহকামগুলো নিজে আমল করা এবং আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে আল্লাহর দ্বীনের পথে আহ্বান করা এবং সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। এগুলো যদি আমরা করতে পারি অবশ্যই আল্লাহর কাছে আমরা প্রিয় বান্দা হিসেবে পরিণত হব।